আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ও নবম শ্রেণী দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ যে চেঞ্জিং সেন্টেন্স এসেছে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আর অবশ্যই বলে নিই, তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তোমরা এই ভিডিও প্রত্যেকটা ইংলিশ ভিডিও নীরব ইংলিশ কেয়ারে পাবা, ঠিক আছে? নীরব ইংলিশ কেয়ারে তোমরা যদি ফলো করো প্রত্যেকটা বোর্ডের সব সলিউশন তোমরা পাবা ইনশাল্লাহ। তো তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, a successful man is a greater than any others asset to a country. দেখো, একজন সফল মানুষ একটা দেশের জন্য সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ সম্পদ, ঠিক আছে? দেখো, গ্রেটার দেন এনি আদার, যে কোনো সম্পদ আছে সবচেয়ে থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে দেখো এটা পজিটিভ করতে হবে। তাহলে তোমাদের কি অবশ্যই মনে আছে পজিটিভের রুলটা আমরা কিভাবে করি? তাহলে চলো একটু দেখাই নিই, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো, দেন এনি আদার থাকলে আমার এটা তাহলে এটা কম্পারেটিভ, কম্পারেটিভটা যদি আমরা পজিটিভ করতে যাই তাহলে কোন রুলটা লাগবে? এই যে দেন এনি আদার, দেখো এটা যদি থাকে তাহলে কি আসবে? নো আদার দিয়ে সেন্টেন্সটা শুরু হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা নো আদার দিয়ে শুরু করি, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো, তাহলে যদি এখানে আমরা নো আদার দিয়ে শুরু করতে যাই তাহলে কি হবে একটু বলো দেখি। প্রথমে আমরা কি লিখবো? নো আদার লিখবো, ঠিক আছে? নো আদার, নো আদার, তারপরে কি আসবে? এই যে নো আদারের পরে এই যে এই শব্দটুকু আসবে, অ্যাসেট টু এ কান্ট্রি, ঠিক আছে? No other asset to a country, ঠিক আছে? তারপরে আমরা কি করবো, যেহেতু পজিটিভ করবো তাহলে এখানে দেখো আমাদের অক্সিলারি ভার্ব আসবে, এই যে অক্সিলারি ভার্ব, তাহলে আমরা অক্সিলারি ভার্ব নেবো ইজ, তারপরে কি এজ, তারপর দেখো এই যে গ্রেটার, এটা দেখো পজিটিভ ফর্ম, এই গ্রেটারের কি নাম এখানে? পজিটিভ ফর্ম। তাহলে গ্রেটার পজিটিভ কি? গ্রেট, গ্রেট এজ, তারপরে দেখো এ সাকসেসফুল ম্যান, সাবজেক্টটা এখানে বসবে। তাহলে আমরা কি লিখবো? এ সাকসেসফুল, এ সাকসেসফুল কি ম্যান। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো, তারপর আছে however being a successful man is a দেখো কমপ্লিকেটেড টাস্ক। তাহলে দেখো however being a successful man, দেখো যাই হোক being a successful man is a complicated task. তাহলে কি করে একজন সফল মানুষ কি সবচেয়ে কি কঠিন কাজ করে বা জটিল কাজগুলো করে। এটা কি করতে বলছে আমাদের? নেগেটিভ করতে বলছে, ঠিক আছে? কমপ্লিকেটেড অর্থ কি জটিল, ঠিক আছে? তাহলে এখন দেখো এটা যখন আমরা নেগেটিভ করব তাহলে আমরা কি করব, এখানে হাওএভার যা আছে এটা আমরা নামাই দিব, হাওএভার কমা দাও, যা আছে এটা আমরা বসায় দেবো, beginning however being a successful man পর্যন্ত তোমরা পুরোটা নামাবে, সাকসেসফুল ম্যান। তারপর তোমার এখানে দেখো ইজও নামাইবা, তারপরে ইজের পরে কি দিবা? নট দিবা, ইজের পরে নট দিবা। তারপর দেখো এই যে এ কমপ্লিকেটেড যে টাস্ক আছে এটাকে জটিল কাজ, তাহলে এখানে দিব আমরা ইজি দিব, ঠিক আছে, not an, এখানে ইজি এই যে ভাওয়েল থাকার কারণে ইজি কি দিব এটা টাস্ক কাজ, ঠিক আছে। দেখো এটা আমাদের নেগেটিভ হয়ে গেল। কি বুঝতে পেরেছো তোমরা? আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। তারপর দেখো আমরা আস্তে আস্তে করবো কিন্তু সুন্দরভাবে বুঝে করবো, কেমন? আমাদের এত তাড়া হওয়ার দরকার নেই, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। We have to be industrious to prosper in life. দেখো we have to be industrious, industrious অর্থ কি? পরিশ্রমী। এটা অর্থ কি? পরিশ্রমী। যদি আমরা পরিশ্রমী হয় তাহলে কি করবো আমরা? উন্নত করবো। প্রসপার ইন লাইফ, আমাদের জীবনে কি করবো আমরা? উন্নত করবো। তাহলে দেখো এটা কি করতে বলছে? ইম্পারেটিভ করতে বলছে। দেখো এখানে কি আছে? সাবজেক্ট আছে, তাহলে তোমার এখানে কি দ্বারা? লেট দ্বারা শুরু করতে হবে, এলইটি লেট। তারপর দেখো এই যে এখানে সাবজেক্ট আছে, এটার অবজেক্ট বলছে, তাহলে উইর অবজেক্ট কি আমরা জানি? উইর অবজেক্ট আস, ঠিক আছে। যেমন তোমার আর অবজেক্ট কি? মি, ঠিক আছে। তোমার হির অবজেক্ট কি? দেখো হিম, এরকম অবজেক্ট গুলো, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্রথমে আমরা লেট, তারপর কি বলবো আমরা? সাবজেক্ট অবজেক্ট বলবো, let us. তারপর আমরা কি বসাবো? Let us. তারপর দেখো এখানে let us B দিয়ে দাও, let us B, তারপরে যা আছে বসাই যাও, let us be industries industrious, তারপরে to prosper prosper in life, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো, কেমন? তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী এখানে the adults always lag behind, দেখো অলওয়েজ লেগ বিহাইন্ড, তাহলে যারা অলস তারা সবসময় কি অকৃতজ্ঞতা বা পিছনে পড়ে থাকে, ঠিক আছে। তাহলে দেখো এটা যেহেতু কমপ্লেক্স করতে বলছে, কি বলতে বলছে? কমপ্লেক্স করতে। তাহলে এখানে দেখো আমাদের তোমার কি জটিল বাক্য করতে হবে, তাহলে এখানে দুইটা পার্ট নিতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা দেখতে পারি the adult always lag behind, তাহলে এখানে আমরা কি দিব? হুইজ দিব, দেখো হু সরি those দিব, ঠিক আছে। দোজ যেহেতু ব্যক্তি আছে তাহলে হু দাও, those who, those who, তারপরে ভার্ব দাও, অক্সিলারি ভার্ব আর অ্যাডাল্ট, adult, তারপর একটু বসাই দাও, বসাই দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর দেখো ভার্ব আছে এখানে কি এডাল্ট, এখানে আমরা ক্যান ব্যবহার করতে পারি, যেহেতু এখানে দেখো ক্যান ব্যবহার করবো, যেহেতু প্রেজেন্ট টেন্স আছে তাহলে ক্যান। দেখো এডাল্ট অলওয়েজ, আচ্ছা এখানে আমরা those who are adult, those are adults এখানে দরকার নেই, এখানে বাকিটুকু বসাই দেবো। এডাল্ট অলওয়েজ লেগ বিহাইন্ড, ঠিক আছে। Those who, দেখো যে কি অলওয়েজ আর অ্যাডাল্ট, দেখো those who are adult, যে কি অলওয়েজ, সে কি অলওয়েজ লেগ বিহাইন্ড, সে কি করতে সময় সবসময় পাছর দিয়ে পড়ে থাকবে, ঠিক আছে। তারপর দেখো এখানে we must work hard so that we can earn money. দেখো we must work hard, আমরা অবশ্যই কঠিন পরিশ্রম করবো, সো that, so that যেন, উই দেখো can earn মানি, তাহলে আমরা মানি অধিক উপার্জন করবো। দেখো এটা কি আছে, জটিল বাক্য আছে। এই দেখো সো that, আমরা জানি সো that কি বসে, তোমাদের মনে আছে সো that বসে কি বসে, এর পরিবর্তে টু বসবে, ঠিক আছে। এর পরিবর্তে কি বসে, এই যেটুকু তোমাদের অবশ্যই মনে আছে, তাহলে সো that এর পরিবর্তে আমরা কি বসাবো, দ্যাট বসাবো, বাকিটুকু দিয়ে দিলে হয়ে যাবে। তাহলে we must work hard, work hard, এই যে সো that এর পর টু বসাও, তারপর দেখো ওই সাবজেক্ট বাদ দাও, এই সাবজেক্ট বাদ দাও, ভার্ব বাদ যাবে, আর্ন মানি বসালে হয়ে যাবে, কারণ এটা সিম্পল সেন্টেন্স, ঠিক আছে, আর্ন মানি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন প্রিয় শিক্ষার্থীরা। তারপর দেখো এখানে কি বলছে একটু মনোযোগ দিয়ে দেখো, by working hard we can improve our lot. দেখো আমরা যদি কঠিন পরিশ্রম করি, দেখো by working hard we can improve our life, আমরা যদি কি করি শুরুতেই কঠিন পরিশ্রম করি তাহলে আমরা কি করতে পারবো, উন্নত করতে পারবো। তাহলে এখানে দেখো by working hard, by working hard কি কঠিন কাজের মাধ্যমে, ঠিক আছে, কাজ দ্বারা আমরা কি করতে পারবো, উন্নত করতে পারবো। তাহলে এটা কম্পাউন্ড করতে বলছে, এখানে দেখো দুইটা সাবজেক্ট, দুইটা ভার্ব এবং একটা লিঙ্ক ওয়ার্ড থাকবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা কি করতে পারি, প্রথমে এই যে এই সাবজেক্টটা আমরা এখানে নিব। দেখো সাবজেক্টটা যখন আমরা নিলাম, আমরা সাবজেক্ট নেওয়ার পরে উই কি ওয়ার্ক হার্ড, তাহলে কি করবো আমরা, we work hard দাও, we work, এই যে আইএনজিটা উঠাই দিব, we work hard, we work hard and, তারপরে লিঙ্ক ওয়ার্ড কি দাও আমরা এন্ড, তারপর সো দাও, সো, তারপরে এই যে বাকিটুকু উঠাই দাও, we can, we can. এখানে দেখো প্রেজেন্ট টেন্স আছে, তাই এখানে এটা ক্যান হয়েছে, যদি পাস্ট টেন্স থাকতো তাহলে কুড বসাই দিতা, we can improve our lot. Okay, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা দেখো, the light of prosperity can be seen by a hard working person. দেখো তাহলে কি সফলতার আলো ওই ব্যক্তি দেখতে পায়, ওই ব্যক্তি দ্বারা দেখা হয় যে কি করছে, তোমার কঠিন পরিশ্রম করছে, ঠিক আছে? তাহলে এখানে দেখো এটা কি আছে, প্যাসিভ ভয়েস আছে, তোমার করতে হবে অ্যাক্টিভ ভয়েস। প্রিয় শিক্ষার্থীরা দেখো প্রথম আমরা সাবজেক্ট আইডেন্টিফাই করবো। এই যে এটা দেখো subject a hard working person, এটা আগে আসবে, ঠিক আছে? তারপরে এখান থেকে যখন আমরা অ্যাক্টিভ করবো এটা কাটা যাবে, এই যে এখানকার প্রেজেন্ট ফর্ম হবে এটা সিনের, ঠিক আছে? এই যে বি কাটা যাবে, ক্লিয়ার? তাহলে দেখো, তাহলে আমরা প্রথমে সাবজেক্ট, তোমরা সবাই আগে সাবজেক্ট আইডেন্টিফাই করবা। সাবজেক্ট দাও a hard working person, P R S N person. দেখো a hard working person, a hard working person এটা দিলা, তারপর ভার্ব দাও ক্যান, তারপরে সি, can see ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, দেখো can see, তারপর the light of, এই যে বাকিটা উঠাই দিবা, অবজেক্ট অর্থাৎ the L I G H T light of prosperity, এই যে এখান দিয়ে আবার P R O S P R I T prosperity, full stop. Okay, দেখো women should work as much as men. দেখো মহিলাদেরও পুরুষের মতো কাজ করা উচিত, ঠিক আছে? এটা কি বলতে হচ্ছে, কম্পারেটিভ করতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা যদি এস বা এস থাকে তাহলে এখানে দেখো আমরা লেস দেন দেন ব্যবহার করব, এই সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে, ঠিক আছে? শুধু এস দেওয়া যদি থাকে, ঠিক আছে, এই সূত্রটা মনে রাখবা, লেস এবং কি ডট ডট মানে বাকি অংশ বসবে, তারপর দেন বসবে। তাহলে এখন দেখো আমাদের সাবজেক্ট এটা কি থাকবে, এক্ষেত্রে সব ঠিক থাকবে। তাহলে ওম্যান, তারপর দেখো ওম্যান should not বসবে, এখানে নেগেটিভ আসবে should not. দেখো ওমেন should not, তারপরে কি বসবে তোমার ওয়ার্ক দাও verb, women should not work, ঠিক আছে? তারপরে দেখো এজ মাচ এজ, তাহলে এইখানে দেখো এজ এর পরিবর্তে কি বসবে লেস দেন, ঠিক আছে, লেস দেন, ঠিক আছে, কার মতো ম্যান, পুরুষের মতো লেস দেন ম্যান। বুঝতে পারছো? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন প্রিয় শিক্ষার্থীরা? দেখো তারপরে প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো এখানে কি বলেছে আমাদের, we should remember that, আমাদের স্মরণ রাখা উচিত যে industry is the key to success, পরিশ্রমের সাফল্যের কসৌটি, ঠিক আছে, বা সাফল্যের চাবিকাঠি। এখানে প্যাসিভ করতে বলছে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে এই যে দ্যাট আছে, দ্যাট থাকলে মনে করবো এটা কি বস্তুবাচক বোঝাচ্ছে, তাই এটা সাবজেক্ট কি নিব আমরা, ইট নিব। দেখো ইট, তারপর দেখো ভার্ব এখানে আছে কি শুড আছে, ঠিক আছে, it should It should, তারপর কি নিব আমরা? বি নিতে হবে। এখানে দেখো ভার্ব আছে কি রিমেম্বার, তাহলে এখানে পাস্ট পার্টিসিপল ফর্ম তোমরা জানো রিমেম্বার, তাহলে হবে কি রিমেম্বারেড, রিমেম্বারেড। তারপরে সাবজেক্ট আছে কি উই, তাহলে we should be remembered কি বাই আস, ঠিক আছে। এই যে দেখো উইর সাবজেক্ট কি আস, ঠিক আছে। তারপর দ্যাট এর পরে বাকি অংশটুকু বসাই দিলে তোমাদের কি হয়ে যাবে, হয়ে যাবে that, that industry, industry is the key to success. আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা, ঠিক আছে। তারপরে দেখো an idle man leads a very miserable life, একজন অলস লোক খুব শোচনীয় জীবন পালন করে। দেখো এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, তোমাদের বারবার বলছি তোমরা প্রথমে খুঁজবা কি এ আছে বা এ এন আছে কিনা। দেখো এখানে এ আছে, তাহলে আবার লিখে দিই এ এন থাকলে হোয়াট দ্বারা শুরু হবে, আর না থাকলে হাউ দ্বারা শুরু হবে, কেমন? তাহলে দেখো যেহেতু এ আছে তাহলে কি দ্বারা সেন্টেন্সটা শুরু হবে, হোয়াট দ্বারা। তাহলে দেখো what a, দেখো এখানে ভেরি উঠে যাবে what a, এই যে এখানে miserable life, M I S E R A B L E miserable life, ঠিক আছে। তারপরে এই যে ফার্স্টের থেকে একবার লিডস পর্যন্ত বসাই দিবা। আমি এইখানে শুরু করি, দেখো miserable life an idle man lead, L E D S leads, এই যেখানে এক্সক্লেমেটরি চিহ্ন বসাই দিবা। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোথাও বিন্দুমাত্র সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুল করবে না, কেমন? দেখো একটু মনোযোগ সহকারে আমি পুরোটা দেখাই দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবসময় মাথায় রাখবা এটা কিন্তু তোমরা নীরব ইংলিশ কেয়ারে পাবা। যত প্রকার ইংলিশ ভিডিও আছে তোমার নীরব ইংলিশ কেয়ারে আমি দিব। তোমরা একটু মনোযোগ সহকারে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। আর এই KH Study Point আমি এমনি ম্যাথ গুলো দিব। এখানে দেখো, এখানে নীরব ইংলিশ কেয়ার, এটা আমার আরেকটা চ্যানেল, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এটা নীরব ইংলিশ কেয়ার, ঠিক আছে? তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।